You have to push it, you have to push it, ঠিক আছে? হবে ইনশাল্লাহ হবে, কারণ উপরে একজন বসে আছে, সে দেখতেছে তুমি দিন রাত কাঁদতেছো, সে দেখতেছে যে তুমি একদিন হুট করে রাতের বেলা একটার দিকে উঠা যখন একটা নিউজ শুনলা তুমি কাঁদছো, সারা রাত কাঁদছো, বাপ মা বউ কারো তুমি কিছু বলতে পারো না, because you don't, মানে you don't want upset them man, you don't want upset them. একটা জিনিস মাথায় রাখো যে আমারও প্রচুর পেইন আছে, প্রচুর ডিকেস আছে, I am just a human after all, ঠিক আছে? সো দিন শেষে তোমার এইসব দিকেই থাকবে, অনেক ঝামেলা থাকবে, বাট একটা জিনিস জাস্ট মাথায় রাখবে, you have to trust, তোমার ইমান ঠিক রেখা বা তুমি যে ধর্মেরই হও, just trust the process and push it forward. দেখবা ইনশাল্লাহ কিছু একটা বাইরে আসবে ইনশাল্লাহ। আজকে নায়ক কালকে নায়ক আসবে ভাই, আসবে। তুমি মানে তোমার কাছে মনে হয় যে তুমি একটা পুরো এরকম স্টুডিও সেট আপে দাঁড়ায় দাঁড়ায় কামলা দিচ্ছ, পরপর পনেরোটা দিন কামলা দিবা অ্যান্ড then আসবে না। তুমি পনেরোটা দিন লিটারাল মানে পার ডে ধরো এক ঘন্টা দেড় ঘন্টা আধা ঘন্টা ঘুমাইছো, ইভেন ঘুমাও নাই, ঠিক আছে? তোমার একটা ফল আসবে না ভাই, আউটপুট আসবে না? এখানে কি মানে সুবিচার নাই পৃথিবীতে? আছে তো, আউটপুট কিন্তু আসছে। তুমি এখন দেখবে যে এখন আলহামদুলিল্লাহ I'm not dead, I am not dead, আলহামদুলিল্লাহ আসি। তখন ভাবছিলাম যে হয়তো গাড়ি বেচে দেওয়া লাগবে, ঠিক আছে? I didn't have to sell it, আলহামদুলিল্লাহ, I didn't have to sell it, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচায় রাখছে আমাকে আর বাঁচায় রাখবে। কারণ আমার, আমি এই একটা জিনিস জানি, কালকে যদি আবার পড়ে যায়, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যায়, কেউ না থাকে, জাস্ট আমি যদি বাঁচা থাকি ভাই, I am the one man army, I save it ইনশাল্লাহ এগেইন, আবার আসবো, আবার খেলবো, আবার দাঁড়াবো, আমার নামাইতে পারবো না কেউ, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে। অ্যান্ড যারা এত ভালোবাসো ভাই, thank you so much man, I would always always be grateful to you guys. তোমাদের জন্য আজকে আমি।